হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আবার পার্ট টেন, যারা নতুন এই লাইনে, যারা নতুন বা যারা কাজ শিখতে চায়, তো তাদের জন্য আবার আমি পার্ট টেন নিয়ে চলে এলাম। তো ভিডিওটা স্কিপ না করে আমি এক পুরো স্টেপ বাই স্টেপ এক একটা পার্ট এক একটা সেকশন আমি পুরো দেখাবো এবং বোঝাবো। তো আপনারা দেখতে থাকুন স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিও পার্ট টেন। তো দেখতেই পাচ্ছেন এখানে পুরো সেকশন, এটা হচ্ছে আপনার হামিং সেকশন, এখানে আপনার আছে বেস্টন সেকশন, ওদিকে আপনার আটশো কুড়ি সেকশন। তো টোটালটাই আমি দেখাবো। আমি সঙ্গে একটা পুরাতন একটা পিসিবি আমি এখানে ইউজ করছি। দেখুন আমি প্রথমে বলে দিচ্ছি, এই যে মার্কিং করা আছে গোল মার্ক, এটা হচ্ছে আপনার হামিং বা ওভারবেসের সেকশন, যেটা এটা। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আটশো কুড়ি যে আইসি, সে আইসি আটশো কুড়ি আইসি সেকশন হচ্ছে আপনার এটা। তো আমি পার্ট বাই পার্ট দেখাবো এবং কিছু বোঝানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার বেস্টন সেকশন, একটা এই যে সিঙ্গেল ট্রানজিস্টার দিয়ে এইটুকু জায়গাটা হচ্ছে আপনার বেস্টন সেকশন। তো বেস্টন সেকশন এখানে দেখুন বেস্টন সেকশন। আর এখানে আমি কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। দেখুন কী কী, প্রথমে আপনাকে নিতে হবে বারো জিরো বারো ওয়ান অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার নিতে হবে। মেন ফিল্টার যেটা হবে আপনার ট্রান্সফর্মারের গোড়ায় সেটা হবে তেত্রিশশো পঁচিশ। পিসিবি ফিল্টার, যেটা পিসিবি ফিল্টার বলতে এই যে আটশো কুড়ি পিসিবির যে মেন ফিল্টার সেটা হচ্ছে আপনার বাইশশো পঁচিশ। এবং হামিং ফিল্টার, হামিং ফিল্টার বলতে আপনার এখানে হামিং সেকশনের যে মেন ফিল্টার হয় সেটা হচ্ছে আপনার দুশো বিশ পঁচিশ। রেগুলেট যেটা করবেন আপনি আটাত্তর জিরো আট, এই যে আটাত্তর জিরো আট। তো চলুন শুরু করছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আটশো কুড়ির যে পিসিবির মধ্যে কী ফাংশন বা কীভাবে কী কাজ করানো হয়। খুবই ইজি একটা বোর্ড সার্কিট, যেটা সবার দ্বারাই হয় না। তো আমি সেটাই আজকে বোঝানোর চেষ্টা করব যে যারা নতুন এই লাইনে কাজ শিখছ তো তাদের আরও বোঝানোর সুবিধার্থে, তাদের কাজ যাতে আরও সহজ সরলভাবে করতে পারে। তো প্রথমে আমি যেটা আপনার অডিও প্রথম ইন হবে আপনার হামিং সেকশানে, এই যে হামিং সেকশানে অডিও ফার্স্ট ইন হবে। তো আমি এখান থেকেই শুরু করছি। তো চলুন দেখুন, দুটো ট্রানজিস্টার আছে, এখানে ওয়ান মেগা ওমস দিয়ে অডিও অডিও ইন হবে ডাইরেক্ট, কিন্তু কোনো মাস্টার ছাড়াই অডিওটা এসে ডাইরেক্ট ইন হবে। দুশো বিশ ওমস টেন ওমস দিয়ে গ্রাউন্ড হবে। আবার দুশো বিশ ওমস দিয়ে ওয়ান তেষট্টি হয়ে আপনার পাঁচশো আটচল্লিশ যে বিসি পাঁচশো আটচল্লিশ ট্রানজিস্টারের বেসে অডিওটা ঢুকে যাবে। এবং একটা দুশো বাইশ হান্ড্রেড ভোল্টের একটা পিএফ গ্রাউন্ড হবে। এখানে আপনার এমিটার থেকে আপনার বাইশ পঁচিশ, সাতচল্লিশ পঁচিশ এবং চারশো সত্তর ওমস রেজিস্ট্যান্স গ্রাউন্ড হবে। এখানে দেখুন কালেক্টার থেকে বাইশ কে হয়ে ছশো বিরাশি পিএফ হয়ে আপনার কালেক্টারে শর্ট হবে এবং এর বেসের সাথে এর কালেক্টারে ডাইরেক্ট শর্ট। আমি একটু কাছে দেখানোর চেষ্টা করছি যাতে বুঝতে পারেন। এখানে আটাত্তর জিরো আট যে রেগুলেট যে I regulator আইসি যেটা আটাত্তর জিরো আট ভোল্টেজটা আসবে সেটা দুশো বিশ ওমস হয়ে আসবে এবং দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ কে এবং টেন কে হয়ে এই যে বেসে ঢুকবে। এবং এখান থেকে যে ফিল্টার যেটা আপনার দুশো পঁচিশ দুশো বিশ পঁচিশ ভোল্ট আপনার ফিল্টার হবে। এখানে কালেক্টার থেকে অডিও এখানে কালেক্টার থেকে অডিও দেখুন আউট হবে ফোর পয়েন্ট সেভেন তেষট্টি ভোল্ট দিয়ে অডিও আউট হবে। এবার অডিও আউট হয়ে আমি কি করলাম, দুশো বাইশ পিএফ দিয়ে আমি টোন এবং টেন কে দিয়ে আমি বেস পুরো রেডি করে নিলাম। এখানে ঘাটের জায়গাটা দেখুন সাতচল্লিশ পঁচিশ সাতচল্লিশ পঁচিশ ওয়ান কে এবং বাইশ কে। এমিটার থেকে আপনার ওয়ান কে গ্রাউন্ড হবে, আবার এমিটার থেকেই আপনার সাতচল্লিশ পঁচিশ গ্রাউন্ড হবে। এমিটার থেকে আপনার বাইশ কে ভলিউম হয়ে যেটা আপনার হামিংয়ের ভলিউম, যেটা বাইশ কে ভলিউম, এটা হামিং সেকশনের। এখানে দেখুন ওয়ান লেখা আছে, এখানে ওয়ান লেখা আছে, মানে এটা এখান থেকে এটা কেটে তো দিতে পারে না, সেই জন্য এটা এটা মার্কিং করে দেওয়া আছে যে এই মিডিল পিনটা এখানে শর্ট হবে। এই অডিওটাই এমিটারে যাবে বাইশ কে রেজিস্ট্যান্স হয়ে। আবারও ঘাটের জায়গাটা আমি দেখাচ্ছি। এখানে দেখুন রোটারি সুইচ ঘাট যেটা লেখা আছে আপনার এই দিকটা হবে প্লাস, এই দিকটা হবে মাইনাস। কী কী ঘাট হবে, টেন তেষট্টি, বাইশ পঁচিশ, তেত্রিশ পঁচিশ, সাতচল্লিশ পঁচিশ, আটষট্টি পঁচিশ এবং হান্ড্রেড পঁচিশ।
আর এই ডায়াগ্রামটা হচ্ছে আপনার তিরিশ মালের। তো সরি, আমি এটা লিখতে ভুলে গেছি। তো আজকে যে ডায়াগ্রামটা আমি দিচ্ছি এটা পুরো তিরিশ মালের, ঠিক আছে? তো তিরিশ মালের ডায়াগ্রাম দেখে নিন। এবং ওভারবেসের দেখুন, ওভারবেসের এই যে আট ভোল্ট যাচ্ছে ওয়ান কে হয়ে আপনার ওয়ান কে রেজিস্ট্যান্স হয়ে আপনার ওয়ান কে ভলিউমে ঢুকবে, এবং ওভারবেসটা আপনার টু পয়েন্ট টু কে দিয়ে আপনার কালেক্টারে এটা শর্ট হবে, মানে ভলিউমের থ্রু এটা শর্ট হবে ভোল্টেজটা, এবং ভলিউমটা ওয়ান কেই আপনার লাগবে। এই দুটো আপনি এই দুটো শর্ট করে দিতে পারেন, যেটা আপনার কাটা আছে, এখানেও ওই লাস্টের দুটো আপনি শর্ট করে দিতে পারেন। দেখুন, আমি আর একটু সোজাভাবে দেখানোর চেষ্টা করছি, এবং আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এবার দেখুন, এখানে বেস্টন সেকশনটাও বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা একটা পালন করে বেস্টন সেকশন। তো বেস্টন সেকশন দেখুন দুশো বিশ ওমস হয়ে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কে হয়ে আপনার ভোল্টেজ কালেক্টারে ঢুকলো, এবং দুশো কুড়ি কে হয়ে আপনার বেসে, এবং বেস থেকে তেত্রিশ কে গ্রাউন্ড হবে, এমিটার দুশো বিশ ওমস গ্রাউন্ড হবে। এখানে দেখুন বেস, এটা হচ্ছে টোন, ফোর পয়েন্ট সেভেন তেষট্টি দিয়ে বেসে আপনার অডিও ঢুকবে, অডিও ঢুকবে ভলিউম হয়ে, মানে যেটা আমি বেস টোন সেকশন রেডি করছি যেটা বলা যায়। এখানে দেখুন বেস, এখানেও বেস, মানে ভলিউমে আপনার কানেকশানটা যারা নতুন তাদেরকে আমি জাস্ট দেখাচ্ছি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। এটা ধরে মনে করুন এটা বেস, তো আমি এখানে বেস দেখুন, এখানে বেস, বেসের তার নিয়ে আমার প্রথম পিন আসবে, ভলিউমে আমার অডিও এসে ঢুকলো। এখানে আমার হামিং এবং ওভার বেসের সেকশন রেডি করবার পর এখানে যে আমার গেনটা খুবই লো, মানে এতটাই লো আপনার অ্যাম্পলিফায়ারে মানে উঠবে না, অ্যাম্পলিফায়ার চলবে না, এতটাই লো গেন, খুবই স্বল্প পরিমাণে গেন এখানটাই পাওয়া যায়। তো এই গেনটাকে আমি বেস্টন সেকশন বা পাঁচশো আটচল্লিশ দিয়ে যেটা হাই গেন করা হচ্ছে, তো এখানে দেখুন এই বেস, এই যে এখানে অডিওটা এখানে রেডি হলো, অডিওটা অডিওটা এখান থেকে কালেক্টার থেকে বেরিয়ে অডিওটা রেডি হলো, রেডি হয়ে আমি বেস্টন সেকশন এখানে রেডি করছি। তো টেন কে দিয়ে আমি বেসের টানছি এবং দুশো বাইশ দিয়ে আমি টোনের। তো এখান থেকে অডিওটা দু রকমভাবে আসবে, একটা হচ্ছে বেসের, একটা হচ্ছে টোনের। তো বেসের অডিওটা এসে আমার প্রথমে ভলিউমে ঢুকবে, ভলিউমের মিডিল পিন থেকে ভলিউমের মিডিল পিন থেকে বেরিয়ে আমার এখানে বেসটন সেকশনে বাইশকে বেস লেখা আছে, বেসে বা এখানে ঢুকবে, এবং গ্রাউন্ডটা আপনার এখানে দেখুন যেখানে আউট হচ্ছে এখানে আপনার এখানে যে গ্রাউন্ডটা আছে এখানে আপনার পনেরো কে এবং টোনের জায়গায় আপনার দুশো বাইশ কে। এক্সাম্পল আমি দিয়ে দিলাম। তো এটা এইভাবে কানেকশান ওখান থেকে টেনে এইভাবে বোঝানো যায় না, তো যারা ঠিক বোঝার ঠিক বুঝে নেবে আশা করছি, কারণ একদমই যাদের নলেজ, বেসিক নলেজটাও যাদের নেই, তো সরি, আমার কিছু করার নেই। মানে এর থেকে আর বেশি করে আর কিছু বোঝানোর আর কিছু হয় না, আর এরকম করে বোঝানোর আশা করি এখনও পর্যন্ত ইউটিউবে কেউ বোঝায়নি। দেখুন আমি একটা পার্ট টু পাই পার্ট আমি দেখাচ্ছি যে আপনি একটা হামিং ওভারবেসের সেকশন আপনি কীভাবে তৈরি করবেন। সেই ওভারবেসের বা হামিংয়ের সেকশনটা এতটাই লো লো গেন, সেই লো গেনটাকে বেস্টন সেকশনের মাধ্যমে হাই গেন করে, এবং এখানে যে আউটটা হচ্ছে আপনি দেখুন এখানে আউট, এখানে মাস্টার বসবে টেন কে, এখানেই মেন মাস্টার বসবে তো টেন কে, এখানে মাস্টার হয়ে মাস্টার মিডিল পিন থেকে আপনার এই যে আটশো কুড়ির যে সেকশন সেখানে আপনার অডিওটা ইন হবে। এবং আটশো কুড়ির সেকশনটা আবার বিশাল চেঞ্জেস আছে, যেটা নর্মালি সবাই করে থাকে তার থেকে সম্পূর্ণ আলাদা এবং ভিন্ন। এটা যেহেতু তিরিশ মালের ক্ষেত্রে, তো দেখুন আমি আটশো কুড়ি সেকশনটা আমি দেখাচ্ছি। যাদের যাদের বুঝতে বা আমি ক্যামেরা যদি এইভাবে লড়ছে বলে যদি অসুবিধা হচ্ছে, তো আমি একবার করে আমি এই সময়টা আপনি স্ক্রিনশট মেরে নিতে পারেন, এবং এই সাইড এই সাইডটাও আপনি স্ক্রিনশট মেরে নিতে পারেন। তো আমি একবার আটশো কুড়িটা আমি একবার দেখিয়ে দিই। দেখুন আটশো কুড়িটা স্ক্রিনশট মেরে নিতে পারেন। এখানে আটশো কুড়ি দেখুন তিন নম্বরে যে অডিওটা ঢুকবে আপনার, তিন নম্বরে অডিও যেটা ঢুকবে এখানে লেখা আছে উইদাউট রেজিস্ট্যান্স, মানে কোনো রেজিস্ট্যান্স ছাড়াই এখানে যে অডিওটা আউট, এখানে আউট হবে মাস্টার টেন কে, মানে এখানে আমি লিখে দিয়েছি যে টেন কে, মানে ভলিউমটা টেন কে হবে টিসিটা, তো টেন কে মিডিল পিন থেকে এখানে কোনো রেজিস্ট্যান্স ছাড়াই কিন্তু তিন নম্বরে ডাইরেক্ট অডিও ঢুকবে কোনো রেজিস্ট্যান্স ছাড়াই। এবং দু নম্বর থেকে দু নম্বর পিন থেকে দেখুন হান্ড্রেড পঁচিশ, দু নম্বর পিন থেকে আমি ক্যামেরাটা যাতে না কাঁপে এক হাতে করে, আমি দু হাতে করে ধরে আছি যাতে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন। দু নম্বর পিন থেকে হান্ড্রেড পঁচিশ এবং দেড়শো ওমস দিয়ে গ্রাউন্ড হবে। তিন নম্বরে অডিও যেটা ঢুকবে সেখানে অডিও আপনার কোনো নয়েজ ফ্রি করার জন্যে হান্ড্রেডকে একটা, যেটাকে বলা হয় হান্ড্রেডকে একটা গ্রাউন্ড করা হলো, যে নয়েজটা বাইপাস করার জন্য, কোনোরকম কোনো নয়েজ না থাকার জন্য, তবু সামান্য থাকবে।
এবং এক নম্বরে দেখুন একশো দুই হান্ড্রেড ভোল্টের পিএফ, পিএফটা খুবই উন্নত মানের নেবেন, তাহলে খুবই ভালো ফিডব্যাক। এটা হচ্ছে মেন ফিডব্যাক, ঠিক আছে, এটা হচ্ছে মেন ফিডব্যাক যে পিএফটা কানেক্ট টু পাঁচ নম্বর পিন, মানে যেটা অডিও আপনার আউট হবে সেখানের সাথে কানেক্ট হবে। তো আমি এটা কিভাবে দেখাবো, তো এখানে লিখে দিয়েছি কানেক্ট টু পাঁচ নম্বর পিন, একশো দুই পিএফ হান্ড্রেড ভোল্টের পিএফ, পঞ্চাশ ভোল্টের নয় কিন্তু, একশো দুই হান্ড্রেড ভোল্টের পিএফ, এবং পিএফটা খুবই উন্নত মানের হতে হবে। এখানে আট নম্বর পিন হান্ড্রেড পঁচিশ দিয়ে ডাইরেক্ট গ্রাউন্ড হবে, সাত নম্বর পিন এবং ছ নম্বর পিন ছাপ্পান্ন ওহমস দিয়ে শর্ট হবে, এবং ছ নম্বরে ভোল্টেজ ঢুকবে আট ভোল্ট, এই যে আট ভোল্ট রেগুলেটর, তো আট ভোল্টটা আপনার ছ নম্বরে ঢুকবে। এই ভোল্টেজটাকে ফিল্টার হবে একশো চার পিএফ দিয়ে, একশো চার পিএফ দিয়ে ফিল্টার। পাঁচ নম্বর থেকে দেখুন অডিও আউট হবে পাঁচ নম্বরে, আর সাত নম্বরে হান্ড্রেড পঁচিশ কন্ডেন্সার শর্ট থাকবে। মাইনাসের দিকটা দেখুন, এবং সাতচল্লিশ চারশো সত্তর পঁচিশ আউট হবে ডাইরেক্ট। এখানে যে অডিও মেন অ্যাম্পলিফায়ারে যাবে আপনার, এখানে অডিও আউট হবে এবং টেন ওহমস দিয়ে এবং একশো চার দিয়ে গ্রাউন্ড হবে অডিওটা, মানে নয়েজ ফ্রি করার জন্য। তো আমি এটাও একবার তো দেখুন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো আপনারা দেখতে থাকুন পূর্ব বর্ধমান থেকে Debashis audio system part ten আজকে এখানেই শেষ করছি।